নেপালের শেষ পরিণতি কি হতে যাচ্ছে, ইন্দোনেশিয়ার অবস্থাটাই বা কি? দর্শক, আমরা একটু, এটা খুব ইন্টারেস্টিং, এটা খুব মজাদার, কারণ বাংলাদেশের গত দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন যারা দেখেছেন, পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন যারা দেখেছেন, তারা অনেকটা রিলেট করতে পারবেন। সম্পর্কটা কোন জায়গায়, এটা মজা লাগবে, মজা লাগবে। এই শেখ হাসিনা কিসে করে চলে গিয়েছিলেন, আমরা একটা হেলিকপ্টারের দৃশ্য দেখেছি। আর যে নতুন ঘটনাটা আসছে যেটা, সেটা হলো যে নেপাল সরকার, আওয়ামী লীগ সরকার কিন্তু ছাত্রদের দাবি মেনে নেওয়ার ব্যাপারে প্রথম দিকে কিছু বলে নাই। নেপাল সরকার আওয়ামী লীগের পরিণতি দেখা তারা কিন্তু ওই যে ছাব্বিশটা সামাজিক যোগাযোগ মাধ্যমের যে বন্ধ করে দিয়েছিল, সেগুলি কিন্তু ওপেন করে দিয়েছিল সোমবার রাতেই। তাতেও শান্ত করা যায় নাই জেনজিদেরকে, তাতেও শান্ত করা যায় নাই। তারা উদ্দাম, তারা বিক্ষুব্ধ, তারা শেষ দেখতে চায়। মন্ত্রীরা পদত্যাগ করলো, প্রধানমন্ত্রী পদত্যাগ করলো, রাষ্ট্রপতি পদত্যাগ করলো, কিন্তু বাঁচোয়া নেই। জেনজিরা কোনো কথা শুনতে রাজি না।